জানাচ্ছে আমাদের চট্টগ্রাম, ঢাকা সহ বিভিন্ন মিডিয়া। আবারও দ্বিতীয় শট, প্রথম শট,
কিছু বলেন।
দেখা যাক।
শট নেওয়ার জন্য প্রস্তুত বাইতুশ শরফ টিম, দেখা যাক। গোল।
বন্দর চমৎকার ভাবে মোহাম্মদ এই পাশে চলে আসবেন, যিনি শট নিবে তিনি এই পাশে চলে আসবেন। আচ্ছা আচ্ছা, ওইদিকে হলে ওইদিকে নিয়ে যান, আলাদা আলাদা করে বসাবেন যারা শুটার।
নবজাগরণের
দলের পক্ষে দ্বিতীয় শট নেওয়ার জন্য বায়তুশ শরফের 26 সম্ভবত তারেক তিনি আসছেন।
হ্যাঁ, না না, এখন বন্দরে দিছে যে, বাইতুল শরফটা রুখে দিছে। ওই হলুদ, এটা হচ্ছে বন্দর।
1-0 গোলে এগিয়ে রয়েছে কিন্তু বন্দর। হাসান তিনি কিন্তু প্রতিহত করলেন প্রথম শটটি, যার ফলে লিডিং পজিশনে রয়েছে বন্দর। তারেক 26 দলের দ্বিতীয় শট শুটার তিনি। প্রস্তুত হাসান রাশি,
বন্দরে কিন্তু দুয়াই আটকে ফেলে, বন্দরে দুটাই আটকে দিছে
তারা কিন্তু চমৎকার ভাবে 2-0 গোলে এগিয়ে এবং
নবজাগরণ।
বন্দর। হ্যাঁ,
বলাই যাচ্ছে যে হয়তো বন্দরই আজকে চ্যাম্পিয়ন হতে চলেছে। চমৎকার হাসান কিন্তু আজকের ম্যাচের ম্যান অফ দুটি গোল তিনি সেভ করেছেন হাসান। সিয়াম যাচ্ছেন তার দলের হয়ে, এটি কিন্তু গোল করতে পারলে দেখা যাক। সিয়াম দলের তারকা খেলোয়াড় একাই একটি গোল করেছেন তার দলকে। আন্ডার প্রেসারে কাজ করে কিন্তু এই মুভমেন্টটাতে যখন পেনাল্টি শুট আউট করা হয় সেখানে ইন্টারন্যাশনাল প্লেয়াররা কিন্তু মিস করে থাকে। সিয়াম সিয়াম মিস করলেন, চমৎকার শট, এগিয়ে রয়েছে কিন্তু বায়তুশ শরফের তৃতীয় নম্বর খেলোয়াড় তিনি যাচ্ছেন শহীদ আফ্রিদি, তিনি যাচ্ছেন।
একটাই করছি প্রোগ্রাম ও করে না রুবেলে রুবেলে
শহীদ আফ্রিদি যাচ্ছেন, মোকাবেলা করবেন আজকের ম্যাচের ম্যাজিক ম্যান যাকে বলবো, গুড সেভার যাকে বলবো যে হাসান, বন্দরের খেলোয়াড়, বন্দরের গোলকিপার দুটি বল ঠেকিয়ে দিয়েছে। শাহিদ আফ্রিদি তিনি বল পেয়েছেন, মোকাবেলা করবেন হাসান
ঠিক আছে, জানাবেন সে খবর।
এবং আফ্রিদি কিন্তু গোল করে দিয়েছেন। এই প্রথম গোলের দেখা পেল বায়তুশ শরফ শাহিদ আফ্রিদির দেওয়া সেই চমৎকার একটি গোল। শট নেওয়ার জন্য যাচ্ছেন জার্সি নাম্বার 11 রুবেল, বন্দরের খেলোয়াড়। দেখা যাক রুবেল তার দলের জন্য কি করতে পারে। 2-0 গোলে 2 গোলে এগিয়ে রয়েছে কিন্তু এখনো 2-1 গোলে এগিয়ে রয়েছে বন্দর।
রুবেল, এটি যদি গোল করতে পারে রুবেল, তাহলে কিন্তু দেখা যাক। দুর্ভাগ্য, রুবেল কিন্তু তার দলকে আবারও কিন্তু একটি ঘোষণা রয়েছে দর্শকদের জন্য। এ বলবো নাকি ঘোষণাটা? না, ওখানে বসে আর নয়, খেলা শেষ হলে সবাই মাঠে মাঠে আমাদের প্রেজেন্টেশন পার্টিতে সবাই কিন্তু চলে আসতে পারবে। এখানে আমাদের যখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে, সব দর্শকদের জন্য আমরা গেট ওপেন করে দেবো এবং এখানে এসেই আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা আপনারা উপভোগ করবেন। সম্ভবত জার্সি নাম্বার 12 বায়তুশ শরফের খেলোয়াড়। এখানে কিন্তু একটা জায়গায় খেলা কিন্তু টেকনিক্যালি একটা জায়গায় আটকে গেছে। লাউড এবং ক্রাউড বায়তুশ শরফের সাপোর্টারদের। দুদলের মধ্যে কিন্তু টানটান উত্তেজনা চলছে দর্শকদের জন্য। ইয়াস, ক্রাউড দেখতে পাচ্ছি আমরা। মোহাম্মদ সামিক 10। খেলা কিন্তু আসলে ক্রিটিক্যাল হয়ে গেছে। প্রথমে কিন্তু দুটি সেভ করেছিল হাসান, আবার সেখানে কিন্তু মিস করলেন সামি। অনেকটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। আচ্ছা, আমরা একটা স্লোগান দিব, আমরা একটা তাকবীর বলবো, কি বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এদিকে হচ্ছে না, এদিকটা হচ্ছে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবার একটু আগে যাচ্ছি আমরা তাকবীরের পরে, দেখা যাক। যাচ্ছি নাম্বার 9, তিনি কি করতে পারেন? দুর্ভাগ্য বায়তুশ শরফ আবারও তারা বাইরে মেরে দিয়েছেন এবং বন্দর বন্দর তারাই আজকের বিজয়ী। বন্দর দল তারাই আজকের বিজয়ী আমাদের।
আমরা দর্শকদেরকে এই জায়গায় এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করবো। সবাই উচ্ছৃঙ্খল করবেন না, হইচই করবেন না,
এ মেরাজ,
আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। আমরা প্রেজেন্টেশন পার্টিতে চলে যাব। আমরা প্রেজেন্টেশন পার্টিতে চলে যাব।
এ মেরাজ, ফুটেজ নাও না,
চলে আসেন, চলে আসেন, সমস্যা না, আমি তো বলেছি ওনাকে চলে আসতে, একটু এনজয় তো হবে।
সামনে যাও না, সামনে যাও না।
ওদিকে যাবেন না, ওদিকে ক্রিকেট দিকে যাবেন না, এখানে দাঁড়ান, এখানে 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 চলে আসেন সবাই, এখানে। হ্যাঁ, আমি এখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর বাইরে কিন্তু পাশে আছে। এই যে যারা দর্শক মাঠে ঢুকেছেন, ওদিকে ক্রিকেট পিচ রয়েছে, ওদিকে কেউ যাবেন না, একটা নির্দিষ্ট জায়গাতে থাকবেন। আমাদের সকল দর্শকরা একটা নির্দিষ্ট জায়গাতে থাকবেন।
লাশের ফুটেজটা নেই, প্রয়োজনে আবার কাফ হাতে নিলে বলবো যে হ্যাঁ।
ক্রিকেট পিচ রয়েছে, ওখানে কেউ যাবেন না। এবং আমাদের বাংলাদেশ সেনাবাহিনী তারা ক্রিকেট পিচের দিকে ওদিকে যাবেন না, এদিকে সবাই চলে আসেন এদিকে।